তবে হ্যাঁ, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে আমি এটা বলেছি এবং আগামী দিনেও বলবো যে আমাদের গত যে স্থানীয় সরকার নির্বাচনগুলো যেগুলো হয়েছে, যেখানে দলীয় মার্কা ব্যবহৃত হয়েছিল, সেখানে গণমাধ্যম সহ প্রতিটি ক্ষেত্রে ব্যাপক মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে অনিয়ম, দুর্নীতির অভিযোগ উঠেছে এবং আমি নিজে সাক্ষী দিতে পারি, সাক্ষ্য দিতে পারি যে হ্যাঁ, সত্যি স্থানীয় সরকার নির্বাচনের মনোনয়ন বোর্ডে যারা ছিলেন তাদের ভিতরে বেশ কিছু লোক সরাসরিভাবে দুর্নীতি এবং অনিয়মের সাথে সংযুক্ত ছিলেন। কিন্তু এই ক্ষেত্রে আমি কোনো অবস্থায় কোনো জায়গায় আমাদের দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদেরকে দায়ী করিনি বা অভিযুক্ত করিনি। দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির যেই সংসদ নির্বাচন হয়েছে, সেই সংসদ নির্বাচনে মনোনয়ন বাণিজ্য নিয়ে আমি কখনোই কিছু বলিনি। তবে হ্যাঁ, এটা সত্যি, সেই নির্বাচনে মনোনয়ন দেওয়ার পরে বাণিজ্য শুরু হয়েছে। সেটা নিয়ে আরেকদিন অন্য কোনো লাইভে আরো বিস্তারিত আলাপ করা যাবে। জনাব ওবায়দুল কাদের তিনি বলেছেন যে আমি নির্বাচনে পরাজিত হয়েছি আর তাই আমি ওনার প্রতি অভিযোগ ছুড়ে মারছি, হ্যাঁ, অভিযোগের তীর। একেবারেই ব্যাপারটা তা নয়। আমার নির্বাচনের ফলাফলের সাথে আমি একটু আগে যে কথাগুলো বললাম এর কোনো সম্পর্ক নেই। আমি যা বলছি সত্য কথা বলছি এবং এটার সাথে বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মীরা একমত হবে যে স্থানীয় সরকার নির্বাচনে এই মার্কা বরাদ্দ করা নিয়ে যথেষ্ট পরিমাণে দুর্নীতি, অনিয়ম এবং দলে একটা বিভক্তি সৃষ্টি হয়েছে। অনেকের সাহস আছে প্রকাশ্যে বলতে পারে, অনেকের সাহস আছে বলতে পারে না। আমি বলার চেষ্টা করছি, কারণ জনাব ওবায়দুল কাদের তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি বাথরুমে লুকিয়ে থাকার গল্প আপনার বলা লাগলো কেন, তখন তিনি বলেছেন সত্য তো বলতে হবে, সত্য তো চাপা রাখা যাবে না। ঠিক একইভাবে আমি যদি ওনার কথা মেনে নিই তাহলে সত্য ভিতরে লুকিয়ে রেখে কোনো লাভ নেই, যেটা সত্যটা বলে ফেলতে হবে এবং সামনের দিকে আমাদেরকে সংশোধনীর পথ এবং পরিশুদ্ধ হওয়ার যে পথ তাকে আলিঙ্গন করতে হবে। তিনি তার উত্তরের এক জায়গায় বলেছেন যে বর্তমান সরকারের কাছে সুবিধা পাওয়ার জন্য আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি। No, I am sorry. পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরে আমি রাশেক রহমান একবারের জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলিনি এবং আমি কোনোদিনও তা বলবো না, কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি বঙ্গবন্ধুর দল বাংলাদেশ আওয়ামী লীগ কোনো দোষ করে নাই। সে বাংলাদেশের মানুষের জন্যেই এই দলের সৃষ্টি, বাঙালির জন্য এই দলের সৃষ্টি এবং বাংলাদেশের মানুষের সমৃদ্ধি, সামনের দিনে উন্নয়ন এবং একটি সুন্দর অভিযাত্রাকে নিশ্চিত করতে গেলে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে, বঙ্গবন্ধুর আদর্শকে বাদ দিয়ে এটা কোনোদিনও সম্ভব নয়। সুতরাং আমার দলের সাধারণ সম্পাদক মহোদয়, ওনার কাছে আশা করব যে কোনো এক সাংবাদিক ওনাকে ওনার ইচ্ছা প্রসূত একটি প্রশ্ন করলো আর উনি যাচাই বাছাই না করে, আমি একজন সাধারণ কর্মী এই দলের, আমার ব্যাপারে একটা কথা তিনি বলে দিবেন, এটা সঠিক নয়, এটা অবিচার। এবং এই অবস্থা বিরাজমান ছিল বলেই আজকে আমাদের এই অবস্থা। আমি আশা করি এটা উনি উপলব্ধিতে নেবেন। দুই নাম্বার, আমি কোনো ব্যক্তির সমালোচনা করা বা তার ত্রুটি বিচ্যুতি নিয়ে আলাপ করার মানে এই না যে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি। আমি বিশ্বাস করি জনাব ওবায়দুল কাদের, তিনি আমার মুরব্বীও বটে এবং দলের সাধারণ সম্পাদক, তিনি আমার সাথে একমত হবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের থেকে আমরা কেউই আসলে বড় নই। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগের কোনো পদধারী ব্যক্তির সমালোচনা অথবা তার কোনো ভুল ত্রুটি নিয়ে যদি কেউ কথা বলে তার জন্য তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গেলেন, এটা হতে পারে না। আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়া এক ব্যাপার, আর এই দলে দায়িত্বরত অবস্থায় থাকা কোনো ব্যক্তির ইচ্ছাকৃত ভুল, অনিচ্ছাকৃত ভুল, ত্রুটি, বিচ্যুতি তা নিয়ে কথা বলা আরেক ব্যাপার। এবং অবশ্যই আমি অস্বীকার করি না, আমি জনাব ওবায়দুল কাদের সাহেবের কিছু কিছু পদক্ষেপ নিয়ে সমালোচনা করেছি। বিনয়ের সাথে আমার দলের সাধারণ সম্পাদক মহোদয়কে বলতে চাই, আমি হেরে যাওয়ার কারণে আপনার প্রতি কোনো অভিযোগ দেই নাই। এটা খুব সিম্পলিফাইড একটা এক্সপ্লেনেশন হচ্ছে, আপনার নিজ আপন ভাই মির্জা কাদের সাহেব, তিনি তো নির্বাচনে হারেন নাই, তিনি তো সমস্ত জাতির সামনে আপনার সম্বন্ধে অভিযোগ করেছেন। সেই অভিযোগগুলোর একটি সদুত্তরও আমরা আজ পর্যন্ত পাই নাই। এমনকি আপনার নোয়াখালী আওয়ামী লীগের একরাম সাহেব, সাবেক এমপি, যিনি এখন জেলে আছেন, তিনিও তো লাইভে এসে বহুবার আপনার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, কোনো গঠনমূলক উত্তর আমরা পাই নাই। শুধু তাই না, আমি গণমাধ্যমে পড়েছি, এটা আমি দেখিনি, শুনেছি, জেনেছি, আমার সহযোদ্ধা সহকর্মী যারা আছেন, যারা আপনার অনুজ, তাদের মুখে শুনেছি যে আমাদের দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম সাহেব আপনাকে লাঞ্ছিত করতে গিয়েছিলেন। সুতরাং অভিযোগ করার সাথে আসলে জয় পরাজয়ের কোনো সম্পর্ক নাই, যেটা সত্য কথা সেটা বলতে হবে। এখন আমি যদি একটি রাজনৈতিক দলের কর্মী হওয়ার কারণে দাস দাসত্ব গ্রহণ করে থাকি তাহলে কিছু বলার নাই, কিন্তু আমার মনে হয় না আমি একজন দাস।
আপনি দলের সাধারণ সম্পাদক, আপনি ভুল করতে পারেন। এটি একটি গণতান্ত্রিক পদ, এটি একটি রাজনৈতিক পদ। সুতরাং এই রাজনৈতিক গণতান্ত্রিক পদ সম্বন্ধে সমালোচনা থাকবে, আলাপচারিতা থাকবে, এবং আপনি আজকে নতুন সমালোচনায় শিকার না, আপনি একজন সমালোচিত ব্যক্তি। গত পনেরো বছর ধরে সমালোচনার প্রতিযোগিতায় যদি কেউ এগিয়ে থাকে, আপনার সাথে পারা কঠিন। সুতরাং আপনি আমাকে ক্ষমা করবেন, ভুল বুঝবেন না। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি বলেছেন আমাকে নৌকা মার্কার মনোনয়ন দেওয়া হয়েছে এবং আপনি চেয়েছিলেন তরুণরা এগিয়ে আসুক এবং সেই চাওয়ার মাঝে আমিও ছিলাম, তাহলে আপনার কাছে একটা বিনীত প্রশ্ন আমার, তাহলে যখন নির্বাচন শুরু হলো তখন আপনার অধীনস্থ যে সাংগঠনিক সম্পাদক রংপুর জেলার দায়িত্ব ছিল, যার নিজের কোনো নির্বাচন ছিল না, সে রংপুর জেলার ছয়টি নির্বাচনী এলাকার চারটি নির্বাচনী এলাকায় গিয়েছে, আমার এলাকায় আসলো না কেন? আপনি তাই কোনোদিন প্রশ্ন করেছেন? রাশেক রহমান তো রাডারের নিচে থাকার লোক নয়। আমি তো যথেষ্টভাবে আপনার কাছে সুপরিচিত, আপনার বিশ্বাস করি যে আমি আপনার স্নেহের। আমি যদি আপনার কাছে প্রশ্ন করি যে রংপুর জেলা আওয়ামী লীগের আহ্বায়ক যে সভাপতি সমমর্যাদার, আমি নৌকা মার্কা না পাওয়ার পরে জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে সে একদিনের জন্য আমার নির্বাচনী এলাকায় আসে নাই আমার প্রচারণা করার জন্য, সে কি আপনার অধীনস্থ নাকি আমার অধীনস্থ? আপনার সাংগঠনিক সম্পাদক কি আমার অধীনস্থ নাকি আপনার অধীনস্থ? কেন্দ্রীয় কমিটির যে সদস্যরা রংপুরের দায়িত্বপ্রাপ্ত তারা কি আমার অধীনস্থ নাকি আপনার অধীনস্থ? তাহলে তাদের শপথটা কি ছিল? নৌকা মার্কার জন্যই তো নিবেদিত হওয়া। তারা যে এলো না, এটা কি বার্তা প্রেরণ করে নেতাকর্মীদের মাঝে? আজকে এই দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচন দিয়ে নৌকাকে কিভাবে ফুটা করা লাগে সেটা তো আমরা শিখিয়ে দিয়েছি। এবং আমি আপনাকে লিখে দিচ্ছি, এই ব্যারিস্টার সুমন ছাড়া আর একটা স্বতন্ত্র এমপি গ্রেপ্তার হয়নি। আপনি খোঁজ নিয়ে দেখেন, আজকে যতগুলো নৌকা নিয়ে নির্বাচন করেছে, জিতেছে বা হেরেছে, প্রত্যেকের নামে ডজনের উপরে মামলা। আর যারা আপনার ভাষায় কি বললেন স্বতন্ত্র, নৌকার বিরুদ্ধে গিয়ে নির্বাচন করেছে, তাদের কজনের বিরুদ্ধে কয়টা মামলা? পরিসংখ্যানটা নেওয়া দরকার। আমি মনে করি সুবিচার করার সুযোগ এখনো চলে যায় নাই, সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এখনো চলে যায় নাই।